আমার মামাবাড়ি গ্রামে। এখন কি হয়েছে, আমরা ছোটবেলা, মানে আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে আমি মামাবাড়িতে মানুষ, কারণ আমার বাবাকে বাইরে যেতে হতো চাকরির জন্য। তা মামাবাড়িতে তখন ছিল আমার দাদু, দিদা, আমি, আমার মাসি আর আমার ভাই আর একজন আমার মাসতুতো বোন। আমরা ওখানে পড়াশুনো করতাম। মাসি টিচার ছিলেন। মাসিকে খুব শাসনের মধ্যেই মাসি রাখতেন। আর তখন এতটাই গ্রাম ছিল যে তখন আলো, পাখা, বৈদ্যুতিক কোনো ব্যবস্থাই যায়নি, এমনকি খুঁটিও বসেনি। তাহলে এই প্রচণ্ড গরমে আমরা কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এখন দাদু প্রত্যেক সপ্তাহে একদিন করে বাজার যেতেন আর তার প্রচুর জিনিস আসতো, মনাক্কা, তারপরে পানামা সিগারেট, তারপরে কার্টুন কার্টুন বিস্কিট। তো আমরা তো বিস্কিট খেতে পেতাম না, চা মুড়ি টুড়ি এসব খেতাম। তো দাদুর জন্য ওগুলো স্পেশাল। এখন আমরা ভাই বোনের মধ্যে আমি তো বড়, তা আমাকে বলছে, দিদি একটু ম্যানেজ কর না রে, কত বিস্কিট। বলছে, সেই আমাকে বলছিস, দেখ, বলছে তুই ছাড়া কে আনবে বল, আমরা পারবো না। বললাম আচ্ছা দেখি, কিন্তু তোমাদের আমার সঙ্গে কিন্তু সহযোগিতা করতে হবে। বলছে বেশ করব। তখন আমাদের ঠাকুরদালান থেকে আমাদের রান্নাঘরটা বেশ অনেকটা হেঁটে গিয়ে রান্নাঘরে যেতে হয়। আগেকার দিনে বাড়ি তো, বাথরুম আলাদা, এইসব অনেক দূরে দূরে। তো দাদু দুপুরবেলা খড়ম পায়ে খটর খটর খটাস খটাস করতে করতে রান্নাঘরে যেতেন। সেখানে আমার দিদা খাবার টাবার দিত, দাদু খেয়ে দিয়ে আবার খটর খড়ম পরেই হাঁটতে চলে আসতেন। সময়ের মধ্যে কিন্তু এইটুকু সময় যা কিছু করার। সবাই আমি বললাম তোমরা ওদিকে দেখো, আর যদি দেখো যে আমি কাজটা সারতে পারিনি তাহলে ম্যাও ডাকবে। বলে আচ্ছা। তো ওরা তিনজন তিন দিক থেকে দাদুকে দেখছে। দাদু খেয়ে টেয়ে, দাদু সময় লাগতো, দাঁত ছিল না তো পাকলে পাকলে খেত। আর আমি খাটের তলায় ঢুকে টিন থেকে বেশ কয়েকটা দুটো দুটো করে 6-7টা বিস্কিট বার করে আবার আটকে টাটকে আবার ঠিক করে রেখে দিয়ে চলে এসছি।
দাদুর কিরম যে চোখ একটা বাক্সের মধ্যে বিস্কিট কি গোনা থাকতো কি না জানি না। আচ্ছা, চলে এসছে। এইবার এটা সকালের দুপুরের কীর্তি। আর আমরা যেই দাদু ঘরে এসছে, আমরা তো হাসিও চাপতে পারছি না, সবাই মিলে কুয়োর পাড়ে বিস্কুট নিয়ে ছুট, খেয়ে টেয়ে জল খেয়ে পেট টেট ভর্তি করে, দুখানা বিস্কুট আর এক গ্লাস জলই মানে আমাদের পেট ভর্তি। তারপর পড়াশুনো হলে আমরা খেতে পাবো, এরম ছিল নিয়ম কানুন। যাই হোক, তো দুপুরটা তো কেটে গেল। এবার বিকেলবেলা এক দার্জিলিং টি, সে চায়ের গন্ধ এ ঘর থেকে ও ঘরে পাওয়া যেত। আমরা সন্ধ্যাবেলা পড়তে বসেছি, চা খাচ্ছে দাদু, বিস্কিটের কৌটো খুলে শুনছ বউ, শুনছ বউ, শুনছ বউ বলে দিদাকে ডাকছে। আমার সর্বনাশ করেছে। তখন বলছে আচ্ছা, তখন এই দিদা তো বেশ একটু রেগে রেগেই আসছে, কারণ অনেকটা আসতে হয় তো, বয়স হয়েছে, কি ব্যাপারটা কি, এত ডাকো কেন, এই তো চা দিলাম, চা খাও না। আমার বিস্কুট কম, কে সরাইছে? তখন বাংলা ভাষায় কথা হতো। বলে কে সরাইব, তোমারই খেয়াল নেই তুমি খাইছো? বলে না, আমি গইনা রাখছি, 6-7খান বিস্কিট কম। আর যতই দিদার সাথে দাদুর আলোচনা, আর আমরা ততই চিৎকার করে পড়তে শুরু করেছি, জানে আমরা কিচ্ছু জানি না। এইবার বলে কি না, আমি হলাম পুলিশে কাজ করার লোক, চোর কিন্তু এই বাড়ির মধ্যেই আছে। তারপর ডাকো সবটারে, সব কটারে ডাকো। দিদা বলল যাও, তোরা কি বিস্কুট নিছিস নাকি? না না, কি করে নেব বলো, ওই অত নিচ থেকে নিয়ে আবার তাকে ঢাকা ঢুকা পারি? সেই তো আমিও তো ওইটাই তো কইলাম, মানে না তো, যাক গে যা, কি কয় দেখ। আমরা তো সব গিয়ে, দাদু দেখেছ? হ্যাঁ শোন, তো তগের মধ্যে কে নিছে ক দেখি বিস্কুট। আমার ভাই বলল আমি না দাদু। আমার বোন বলল না গো, আমি জানি না তুমি কোথায় রাখো।
যা তোরা পড়তে যা, এই তুই থাকবি। আমাকে থাকতে বলল। আমি, হ্যাঁ দাদু বলো। দেখ তোরে আমি খুব ভালোবাসি, কিন্তু সত্য কথা কইবি। আমি, কি বলো কি বলো? তুই নিছস? হুম? আমি তখন বললাম যে দাদু তোমার মনে হয় আমি নিতে পারি? না মনে তো আমার হয় না, কিন্তু কি কত গেল কই, সাতখানা বিস্কুট গেল কই? বিড়ালে যে নিব তো ঢাকনখানে এসে এত কড়া কইরা দিব কি করিয়া, সে তো ফেলাইয়া দিয়া চলিয়া যাইব। না বিড়াল তো দেখিনি। বলে আমি খাইতে বসে ম্যাও ম্যাও করিয়া কে যেন ডাকতেছিল, আমি তো তাই কই যে বিড়াল নাকি। বিড়াল ডাকছিল দাদু। তারপরে আমাকে বলল, শোন তুই হইলে গিয়া বড়, এরপর যদি কোনো কিছু চুরি যায় খাওনের জিনিস, আমি কিন্তু তরেই ধরুম। আমাকে? হ্যাঁ তরে। তো ভাই বোনদের দেখা রাখতে পারিস না, কে আইতাছে কে বিস্কিট নিতেছে, তোর তো দেখনের কথা। ও আচ্ছা, তরেই ধরুম কিন্তু। হ্যাঁ দাদু ঠিক আছে ঠিক আছে বলে আমি তো মানে ওখান থেকে কোনো রকমে পালিয়ে পড়তে আসতে পারলে বাঁচি। এবার এসে আমরা সবাই ঢুকেছি, আর জানলাটা একটু ফাঁক করে দেখছি দাদু কি করছে। ও মা, পিছন থেকে এসে দেখি দিদা, তরাই না ঠিক করছস, কিপটা বুড়া কাউরে কিছু দিব না, দেখায় দেখায় খাইব, কিন্তু আর না। আমি বুঝে গেছি তোরাই করছস, বাস এটাই প্রথম এবং এটাই শেষ, তোরা কিন্তু ওইটা করবি না। আমি মেয়েরে কমু তো গলে গিয়া বিস্কুট আইনা দিব আলাদা, তোরা খাবি, কিন্তু ওই কিপটা বুড়ার থেকে একটাও নিবি না। ছোটোবেলার স্মৃতি হঠাৎ মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটোবেলাটা আমাদের খুব খুব মজার ছিল। ভালো থেকো বন্ধুরা।